পড়ছে, সরে যান। তাল পড়ছে। হ্যালো বন্ধুরা, আমি আছি রাকিবুল হাসান। আজকে আমরা যাচ্ছি তালের অভিযানে, তাল পাড়বো। তো চলুন বেশি কথা না বলে অভিযানে চলে যাই, তাল পাড়া অভিযান। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। পড়ছে, সরে যান। আর টলি মাথা সাথা দেবই তো। সরে যান, সরে যান, সরে যান, পরে ঘটেন। আর একটু সরিয়ে গেলে টের পাইতো। আলহামদুলিল্লাহ পড়ছে বন্ধুরা।
ঠিকঠাক হচ্ছে।
No text found at that location.
ডাক আছে না, এটাকে কিরম শক্ত কিরম নরম তো না খেতে আর করা যাবে না।
হ্যাঁ, কারি দেন, তাল দেখ নাই বড় হতে পারে আবার। বন্ধুরা, এই তালটি এখন গ্রামের দাম কত জানেন? পাঁচ টাকা। কিন্তু শহরে খেতে গেলে এই তালটির দাম হবে ষাট টাকা। মানে একটা একটা চোখ বিক্রি হবে বিশ টাকা করে, পুরো পঞ্চান্ন টাকা লাভ শহরে। তো আপনারা যদি খেতে চান গ্রামে চলে আসুন, গ্রামের থেকে খান, পাঁচ টাকার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই যে তাল, এই তাল মনে করেন সব ছড়াই পড়ছিল এক জায়গায়, গরু করছে, এখন বাসায় নিয়ে যাব।
আরো আছে ওই পাশে। তো
বন্ধুরা, এই বছরের প্রথম তাল কাটতেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে অনেক অনেক। আর রসালো, মানে ছোট, আরো বড় হবে মনে হয়, হালকা। খেয়ে দেখি একটা, শক্ত যায়, পারফেক্ট ছুটি গেছে বন্ধুরা, পারফেক্ট ছুটে গেছে। এরপর
আরো আগে কাটতে হইতো।
মেলা শক্ত হয়ে গেছে।
ফুল কেটে দে,
হ্যাঁ,
ফুল শক্ত কোনো বিষয় না।
একটা বেশি খাতে পারো না, প্রচুর ডাক লাগছে।
গ্রামে গাছ থেকে পারলাম, খাওয়া শুরু করলাম, এর মতন শান্তি আর আছে? নগদ নগদ খাওয়া হয়ে যাচ্ছে।
গ্রামে কিছু শান্তি আছে, শহরে কিছু শান্তি আছে,
হুম।
সব জায়গায় শান্তি আছে। মানে সব।
তবে প্রাকৃতিক জিনিস খাইতে হলে আপনার গ্রামে আসতে হবে।
হুম।
হুম। যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই যে আমাদের তাল খাওয়া, তাল খাওয়ার অভিযানের যে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাইকে পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই।